আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে গিয়েছিলাম একটু ওয়ালমার্টে, তো সেখান থেকে কিছু বিটরুট এনেছিলাম। আর এইগুলো হচ্ছে বিটরুটের পাতাগুলো। এই পাতাগুলো একদম রান্না করলে লাল শাকের মতো হয়। আমি হচ্ছে আমেরিকার ফ্লোরিডাতে আছি। ফ্লোরিডাতে অনেক ধরনের বাংলাদেশি শাকসবজি গাছ লাগালে এখানকার মাটি বলেন বা যত্নে বলেন খুব সুন্দর বাংলাদেশি শাকসবজি পাওয়া যায়। অনেকের বাসাবাড়িতেই তো দেশি শাকসবজির অনেক গাছ লাগানো থাকে, লাউ, সিম, করলা, বিভিন্ন ধরনের সবজি। কিন্তু বেশিরভাগ জায়গায় দেখি বা দোকানে গেলেও লাল শাকটা খুব একটা দেখা যায় না। আর লাল শাকটা হচ্ছে গিয়ে একটা মানে শীতের সবজি, শীতের শাক। শীতকাল ছাড়া তো লাল শাক বেশি হয়ও না। তো মাঝে মধ্যে দেখা যায় ফ্রোজেন লাল শাক পাওয়া যায়। তো ফ্রোজেনটা তো আসলে ফ্রোজেনই, ওইটা তো আর খুব একটা তাজা সবজির মতো হয় না। তাজা লাল শাক তো অন্যরকম একটা মজা, বিশেষ করে শীতকালে। তো মাঝে মধ্যে শীতকাল ছাড়াও যদি খেতে ইচ্ছে করে তখন দেখা যায় আমি এই বিটরুটটা আনি এবং বিটরুটের যে শাক ওইটার সাথে একটু ওই যে ফ্রোজেন লাল শাক মিশিয়ে রান্না করলে একদম লাল শাকের মতোই লাগে। আমার কাছে তো লাগে, হয়তো বা অন্য অনেকের কাছে আবার অন্যরকম লাগতে পারে, কারণ যেহেতু ফ্রোজেন, অনেকেই ফ্রোজেন পছন্দ করেন না। তবে আমার কাছে ফ্রোজেন সবজি হলেও এইভাবে যদি আমি একটু রান্না করি লাল শাকটা, একটু বিটরুট লাল শাক সাথে ওই যে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে আমার কাছে। আর নাই মামার থেকে কানা মামা ভালো, এই আর কি। কিছু তো পাচ্ছি, একটু তো সবজির স্বাদ পাচ্ছি। আর রান্না করেছিলাম কোরাল মাছ, আর লাল শাকটা কেটে রেখেছিলাম, মানে বিট শাকটা, সাথে একটু বিটরুট দিয়ে একটু জুস বানিয়ে নিয়েছিলাম। এটার মধ্যে যদি একটু আদা আর শসা দিতাম তাহলে আরও বেশি মজা হতো, কিন্তু আসলে আমার এত কাজের ব্যস্ততায় আমি এটা বানিয়েছিলাম, দুপুরবেলা রান্না করতেছি, তখন আর খেয়াল ছিল না যে এটার মধ্যে একটু আদা আর একটু শসা দেই, তাহলে আরও বেশি ভালো লাগতো। কিন্তু বিটরুটের কিন্তু খুব স্ট্রং একটা ঘ্রাণ আছে, সবাই সহ্য করতে পারে না, আমিও পারি না। নাক টাক বন্ধ করে আর কি আমি জুসটা খেয়ে ফেলেছি, কিছু করার নাই, খেলে শরীরের জন্য ভালো। তো রান্না করছি, এই ফাঁকে এই কাজগুলো করছি, সাথে আবার একটু ভিডিও করছি, এই কারণেই আর কি ভুলে গিয়েছিলাম। তবে আপনারা যদি বিটরুটের জুস খেতে চান একটু আদা আর সাথে হচ্ছে একটু শসা দিয়ে দিবেন, তাহলে এই বিটরুটের যে স্ট্রং যে একটা ঘ্রাণ, খুব কড়া একটা ঘ্রাণ আসে, ওইটা আর পাবেন না। আর এখানে কিছু বিটরুট আর আলু কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে ভাজি করব। আর এইগুলো দেখছিলাম যে এগুলো কি লাগাবো কিনা, তো এই জন্য আমি একটু ছোট ছোট করে কেটে রেখেছিলাম যে এগুলো লাগালে যদি আবার বিটরুট হয়, এই আশায়। আর হাতে বিটরুট থাকার কারণে যাই ধরছিলাম সবই এরকম লাল হয়ে যাচ্ছিল। আর বাচ্চাদের জন্য আমি একটু পিৎজা ওভেনে বেক করে নিয়েছিলাম, পিৎজাটা ফ্রোজেন ছিল, ওইটাই এনে ওভেনে দিয়ে দিয়েছি, একদম রেডি পিৎজা। আর এখানে কোরাল মাছের সাথে রান্না করেছিলাম মিষ্টি কুমড়া দিয়ে, আলু দিয়ে, আর সাথে মিষ্টি কুমড়ার যে খোসা সেটা একটু সিদ্ধ করতে দিয়েছিলাম। চিংড়ি মাছ দিয়ে একটু ভর্তা করব মিষ্টি কুমড়ার খোসা দিয়ে। কিছুই আসলে ফেলনা না। আর এখন যে দাম শাকসবজির সব কিছুর, বাজার দর যে পর্যায়ে চলে গেছে, আসলে কিছুই ফেলা যাবে না। লাউ আনলে লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ভাজি করি, মিষ্টি কুমড়া আনলে মিষ্টি কুমড়ার খোসা ভর্তা করি, মানে সবই ব্যবহার করা, মানে যতটুক পারা যায় আর কি। আর এসব খেতে কিন্তু অনেক মজা, অনেকেই পছন্দ করে না, বাট আমার কাছে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে আমাকে একটা আন্টি আমাকে গিফট করেছিল, এটা হচ্ছে এয়ার ফ্রায়ার। আমার কাছে ছোট একটা আছে, কিন্তু এটা হচ্ছে আর একটু বড় সাইজের ছিল। তো অনেক দিন ধরেই ঘরে পড়েছিল, এটাকে আর ঠিক করা হচ্ছিল না, তো ভাবলাম আজকে এটাকে একটু ঠিক করে ফেলি। তো সেগুলোই দেখছিলাম, দেখে দেখে একটা একটা করে আর কি ঠিক করে নিচ্ছিলাম। তো এই এয়ার ফ্রায়ারটা কিন্তু অনেক উপকারী। অল্প তেলে যদি কোনো কিছু ভাজা টাজা করতে চান, মাছ বলেন বা স্ন্যাক্স আইটেম, পুরি থেকে শুরু করে সিঙ্গারা সব কিছুই এখানে করা যায়, পেটিস সব কিছুই কম তেলে, এমনকি মাছটাও ভাজা যায়, বেগুন ভাজা, করলা ভাজা, ঢেঁড়স ভাজা। যারা একটু স্বাস্থ্য সচেতন তারা কিন্তু এয়ার ফ্রায়ারে মোটামুটি এসব ভাজা টাজা বা করতে পারে, যে কোনো ধরনের স্ন্যাক্স তেল ছাড়া আর কি। মাছ ভেজেও রান্না করা যায় এয়ার ফ্রায়ারে। আমি অল্প তেলে একটু মাছটা ভেজে নিয়ে তারপরে সবজি মানে তেল টেল দিয়ে রান্না করে নিলাম। অল্প তেলে স্বাস্থ্যকর খাবার আর কি। আর রান্না টান্না শেষ করে তারপরে গিয়েছিলাম একটা ডক্টরের অফিসে। তো ওইখানে দেখছিলাম ওই যে স্নেক ট্রিগুলো, এগুলোকে স্নেক ট্রি বলে, খুবই ভালো লাগছিলো, একদম এক সারিতে একই সমান। আর এখন দেখি বেশিরভাগ ইনডোর গাছপালা, মানে ঘরের ভিতরে যে গাছপালাগুলো হয়, এখানে দেখতেই পাচ্ছেন পুরোটা একদম ইনডোর গাছ দিয়ে রাখা, ইনডোর প্ল্যান্ট দিয়ে সাজানো, খুব ভালো লাগছিল। বাইরেও যেমন সুন্দর পরিপাটি ছিল, ভেতরটাও ইনডোর প্ল্যান্ট ছিল, ভালো লাগছিল। আসলে এরকম গাছপালাগুলো থাকলে না মানে অক্সিজেন চলাচলটা বেশ ভালো হয়। তো আমি আর কি এখানে বলছি, দেখা যায় আমার ঘরের মধ্যেই আমি গাছপালা রাখতে চাই না, কিন্তু রাখাটা আসলে ভালো। আর এখানে খুব সুন্দর কিছু ফুল দেখছিলাম, একটা বেগুনি কালারের খুব সুন্দর টকটকে একটা ফুল ছিল, আর এই একটা ফুল ছিল, আমি জানি না আসলে এই ফুলগুলোর নাম কি। ফ্লোরিডাতে তো অনেক জংলি ফুল বা এইসব সৌন্দর্যের জন্য এই ধরনের ফুল গাছগুলো লাগানো থাকে, ফলের গাছ থাকে, রাস্তাঘাটে কত আমজাম ফল থাকে, লিচুর বাগান আছে, সব কিছুই আছে। বিশেষ করে ফ্লোরিডার ওয়েদারের কারণে, একদম বাংলাদেশের মতো ওয়েদার, তো একটু যত্ন করলে ওই মাটি টাটি হোম ডিপো থেকে এনে একটু কীটনাশক এনে দিলে খুব সুন্দর সবজিও হয়, গাছপালা সবই হয় আসলে এখানে। আর এই যে বাসার দিকে চলে যাচ্ছিলাম, এই রাস্তাটা এত ভিড় থাকে, প্রচুর ভিড় থাকে এই রাস্তাটাতে। তারপরও এটাই আমার যাওয়া আসার পথের রাস্তা, কিছু করার নেই। অবশ্যই এই রাস্তাটাতে এখন আবার কাজও চলছে, ওই যে সামনেই দেখতে পাচ্ছেন কমলা রঙের ড্রামগুলো রাখা, ওখানে হচ্ছে কাজ চলছে। আমি যাওয়ার সময় ওই পাশ দিয়ে যেতে চেয়েছিলাম কিন্তু পারিনি, কারণ একটু সামনে গেলেই সবগুলো গাড়িকে ঘুরিয়ে দিচ্ছিল। তো পরে আর কি এই যে এই উল্টা রাস্তা দিয়ে যেতে হয়েছিল, কিছু করার নেই। এখানেও রাস্তাঘাটে কাজ চলে, তবে এখানে রাতের বেলা খুব বেশি কাজ হয়, দিনের বেলা খুব একটা বেশি হয় না। কিন্তু এই রাস্তাটার দেখি দিনের বেলাতেই কাজ চলতেছিল।
তো বাসার দিকে যাচ্ছি। আর এই যে ফ্লোরিডার একদম ঝকঝকে আকাশ। আমি যখন ফ্লোরিডাতে প্রথম আসি, নিউ ইয়র্ক তো একরকম ছিল, তখন এপ্রিল মে মাসের দিকে এসেছিলাম, হালকা হালকা শীত ছিল। এরপরে কয়েক সপ্তাহ পরে যখন ফ্লোরিডাতে আসি, একদম অন্যরকম একটা ওয়েদার, একদম মনে হলো যে বাংলাদেশে চলে এসেছি। শুধু মানুষজন দেখি না, এছাড়া সবই আছে দেশের মতো। শুধু গাড়ি দেখি রাস্তায়, এখানে তো তেমনজন মানুষ দেখা যায় না। আর আকাশটাকে মনে হতো একদম নিচে, দেখতেই পাচ্ছেন এত পরিষ্কার আকাশ, মনে হতো কি সাগর পাড়ের এলাকা তো, এই কারণে মনে হয় আকাশটা একটু নিচের দিকে। তো আমি সবাইকে বলতাম ফ্লোরিডার আকাশ অনেক নিচু। তো সবাই ভালো থাকবেন। অনেক গল্প করলাম আজকে আপনাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নতুন আর একটা ভিডিওতে আবার অনেক গল্প হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।